Hello students, GK tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আইসিডিএস পরীক্ষার্থী বোনেরা, তোমাদের জন্য আরও একটি ক্লাস নিয়ে চলে এলাম আজকে। তো আজকে নিয়ে এসেছি রিভিশন জিকে ক্লাস। তো মোট 100টি প্রশ্ন রয়েছে। বিগত ক্লাসগুলি থেকে বাছাই করা 100টি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে এখানে। তো আগামীকাল যাদের পরীক্ষা আছে তোমরা ঝটপট দেখে নাও প্রশ্নগুলি এবং আরও একবার রিভিশন করে যাও। তো খুব তাড়াতাড়ি আমি প্রশ্নোত্তরগুলি বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখো। আর যারা যারা চ্যানেলে আমার নতুন ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে নতুন নতুন জিকে ক্লাস এবং জব নোটিফিকেশান আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর অপশন সি, ওড়িশাতে অবস্থিত। পরের প্রশ্ন, প্রথম কোন মহিলা জ্ঞানপীঠ পুরস্কার পান? তো সঠিক উত্তর অপশন ডি, আশাপূর্ণা দেবী। পরের প্রশ্ন, জয়ন্তিয়া পাহাড় কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন বি, মেঘালয়ে। পরের প্রশ্ন, কোন রাজ্যে বছরে দুবার বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশন বি, তামিলনাড়ুতে। পরের প্রশ্ন, বহিঃকর্ণ ও মধ্যকর্ণের সংযোগস্থলের পর্দাটির নাম কি? সঠিক উত্তর অপশন ডি, টিসপ্যানিক পর্দা। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর অপশন এ, গুরু শিখর। পরের প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে সীমা নির্ধারণকারী লাইন কোনটি? সঠিক উত্তর অপশন বি, ম্যাকমোহন লাইন। পরের প্রশ্ন, আয়করের সঙ্গে জড়িত প্যান কার্ডে প্যান এর পুরো কথাটি কি? সঠিক উত্তর option A, permanent account number. পরের প্রশ্ন, আইসিডিএস প্রকল্পটি কোন দপ্তরের অধীনে কাজ করে? সঠিক উত্তর অপশন সি, নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের অধীনে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলটি জাহাজ শিল্পের সঙ্গে জড়িত? তো সঠিক উত্তর অপশন বি, গার্ডেন রিচ। পরের প্রশ্ন, দ্রৌপদী মুর্মু ভারতের কততম রাষ্ট্রপতি? তো সঠিক উত্তর অপশন বি, 15তম। পরের প্রশ্ন, পানীয় জলে কোনটির দ্রবণের ফলে ব্ল্যাক ফুট রোগ হয়? সঠিক উত্তর অপশন এ, আর্সেনিক। পরের প্রশ্ন, ঘূর্ণিঝড় আয়লার নামকরণ করেছিল কোন দেশ? তো সঠিক উত্তর অপশন সি, মালদ্বীপ। পরের প্রশ্ন, হাফ নেলসন কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশন ডি, কুস্তি। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর কোনটি? সঠিক উত্তর অপশন সি, থার্মোস্ফিয়ার। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে ড্যাশ প্রথম গোলটেবিল বৈঠকে যোগ দেননি? তো সঠিক উত্তর অপশন সি, ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের প্রশ্ন, ইসরায়েলের রাজধানীর নাম কি?
সঠিক উত্তর অপশন সি জেরুজালেম। পরের প্রশ্ন, কোন মৌলটিকে কুইক সিলভার বলা হয়? সঠিক উত্তর অপশন সি পারদকে। পরের প্রশ্ন, কার নেতৃত্বে লন্ডনে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন গঠিত হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি দাদাভাই নওরোজির নেতৃত্বে। পরের প্রশ্ন, সোনার অলংকার পরিষ্কার করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর অপশন বি নাইট্রিক অ্যাসিড। পরের প্রশ্ন দেখে নাও, ভারতীয় সংবিধানের অষ্টম তপশিল কতগুলি আঞ্চলিক ভাষাকে স্বীকৃতি দিয়েছে? সঠিক উত্তর অপশন ডি 22টি। পরের প্রশ্ন, টিকাকরণের জনক কাকে বলা হয়? তো সঠিক উত্তর অপশন বি এডওয়ার্ড জেনারকে। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লব সংগঠিত হয় কত সালে? সঠিক উত্তর অপশন ডি 1789 সালে। পরের প্রশ্ন, আইসিডিএস প্রকল্পটি ভারতের প্রথম কোথায় চালু হয়? সঠিক উত্তর অপশন এ দিল্লিতে। পরের প্রশ্ন, গ্যাসের চাপ নির্ধারক যন্ত্রের নাম কি? তো গ্যাসের চাপ নির্ধারিত হয় ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটির উপস্থিতির কারণে জন্ডিস হয়ে থাকে? তো ভিডিও সেশনটি ভালো লাগলে একটি লাইক করে দাও তোমরা, এবং বন্ধুদের কাছে ঝটপট তোমরা শেয়ার করে দাও একবার। তো দেখো, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ বিলিরুবিন। পরের প্রশ্ন, ভারতের এটিলা কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন বি মিহিরকুলকে। পরের প্রশ্ন, বিশ্বব্যাপী হেলথ এমার্জেন্সি তালিকা থেকে কোন রোগকে বাদ দিল হু? সঠিক উত্তর অপশন এ এমপক্স। পরের প্রশ্ন, ভারতের যোজনা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? তো এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1950 সালে, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনারের নাম কি? তো সঠিক উত্তর অপশন সি VS Ramadevi. পরের প্রশ্ন, মানুষের নখে কোন প্রোটিন উপস্থিত আছে? সঠিক উত্তর অপশন ডি কেরাটিন। পরের প্রশ্ন, হিন্দুস্তান অ্যান্টিবায়োটিক্স লিমিটেড কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত পুনেতে, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, হোয়াইট প্লেগ কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন সি টিউবারকিউলোসিস বা যক্ষা। পরের প্রশ্ন, খরজলকে মৃদু জলে রূপান্তরিত করতে কি ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশন এ সোডিয়াম কার্বনেট। পরের প্রশ্ন, রোধের এসআই একক কি? তো সঠিক উত্তর অপশন বি ওহম। পরের প্রশ্ন দেখে নাও, সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে কোন টিকা দেওয়া হয়? তো সঠিক উত্তর অপশন সি অ্যান্টিভেনাম। পরের প্রশ্ন, সর্বাপেক্ষা ভারী মৌলিক গ্যাস কোনটি? তো সবচেয়ে ভারী মৌলিক গ্যাস হলো রেডন, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, পাকস্থলীর অর্ধপাচ্য খাদ্যবস্তুকে কি বলা হয়? তো সঠিক উত্তর অপশন এ কাইম বলা হয়। পরের প্রশ্ন, অলিম্পিকে নীল রিং কোন মহাদেশের পরিচয় বহন করে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি ইউরোপ।
পরের প্রশ্ন, কোন হরমোন ফুল ফোটাতে সাহায্য করে? তো সঠিক উত্তর অপশন সি, ফ্লোরিজেন হরমোন। পরের প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতে পুরুষ ও নারীর লিঙ্গানুপাত কত? তো সঠিক উত্তর অপশন বি, 943 জন নারী প্রতি 1000 জন পুরুষে। পরের প্রশ্ন, চাষের জমিতে ব্যবহৃত এনপিকে সারের উপাদান নিম্নলিখিত কোনটি? তো সঠিক উত্তর অপশন ডি, সবকটি, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। পরের প্রশ্ন, সূর্যের শক্তি উৎপন্ন হয় কোন পদ্ধতিতে? সঠিক উত্তর অপশন এ, পরমাণু সংযোজন পদ্ধতিতে। পরের প্রশ্ন, কেঁচোর রেচনাঙ্গের নাম কি? তো কেঁচোর রেচনাঙ্গ হলো নেফ্রিডিয়া, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, কার্নেল কি? তো কার্নেল হলো অপারেটিং সিস্টেমের একটি অংশ, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, টিএমভি এর পুরো নাম কি? তো টিএমভি এর পুরো নাম হলো tobacco mosaic virus, option A সঠিক উত্তর। পরের প্রশ্ন, নাসিকা থেকে ঘ্রাণ অনুভূতি বহন করে ড্যাশ স্নায়ু। তো স্নায়ুটির নাম হলো অলফ্যাক্টরি স্নায়ু, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, মাটি অধ্যয়নের বিজ্ঞানকে কি বলা হয়? তো সঠিক উত্তর অপশন সি, পেডোলজি বলে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান প্রথম সংশোধিত হয় কত সালে? তো প্রথম সংশোধিত হয়েছিল ভারতীয় সংবিধান 1951 সালে, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, আইসিডিএস প্রকল্পটি সমগ্র ভারতবর্ষে কতগুলি প্রকল্প নিয়ে চালু হয়েছিল? তো সঠিক উত্তর অপশন সি, 33টি প্রকল্প নিয়ে চালু হয়েছিল। পরের প্রশ্ন, আইসিডিএস এর ধারণাটি কোথা থেকে এসেছে? সঠিক উত্তর option B, mid day meal programme থেকে। পরের প্রশ্ন, অনিলা দেবী কার ছদ্মনাম? তো অনিলা দেবী এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম, তো অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, এসএনপি প্রকল্পে কে খাদ্য সরবরাহ করে? সঠিক উত্তর option A, World Food Programme. পরের প্রশ্ন, কলকাতা কর্পোরেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? তো এটি প্রতিষ্ঠিত হয় 1876 সালে, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? তো কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় 1862 সালে, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, মোহালি স্টেডিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি, পাঞ্জাবে অবস্থিত। পরের প্রশ্ন, আধুনিক রসায়নবিদ্যার জনক কাকে বলা হয়? তো আধুনিক রসায়নবিদ্যার জনক বলা হয় ল্যাভয়সিয়ারকে, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, দিলওয়ারা মন্দিরটি কোথায় অবস্থিত? তো দিলওয়ারা মন্দির অবস্থিত রাজস্থানের আবু পাহাড়ে, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন বিধিবদ্ধ হয় কত সালে?
তো পঞ্চায়েত আইন পশ্চিমবঙ্গে বিধিবদ্ধ হয়েছিল 1957 সালে। তো অপশন 1 সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয় কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? তো সঠিক উত্তর অপশন বি 73তম। পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গঠিত হয়? সঠিক উত্তর অপশন বি 1600 সালে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সাথে সর্বাধিক সীমানা রয়েছে কোন রাজ্যের? তো সঠিক উত্তর অপশন বি ঝাড়খণ্ডের। পরের প্রশ্ন, বেকিং সোডার রাসায়নিক সূত্রটি কি? তো বেকিং সোডার রাসায়নিক সূত্র হলো NaHCO3, option D সঠিক উত্তর। পরের প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের জলীয় বাষ্প এবং অতি সূক্ষ্ম ধূলিকণা, লবণ কণা ইত্যাদি জৈব ও অজৈব কণাগুলিকে একসঙ্গে কি বলা হয়? তো সঠিক উত্তর অপশন বি এরোসেল বলা হয়। পরের প্রশ্ন, ভারতবর্ষে কবে সর্বপ্রথম পূর্ণ স্বরাজ দিবস পালিত হয়েছিল? তো সঠিক উত্তর অপশন এ 26শে জানুয়ারি 1930 সালে। পরের প্রশ্ন, কুনিক কার উপাধি ছিল? তো কুনিক ছিল অজাতশত্রুর উপাধি, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, খাজুরাহো মন্দির কারা নির্মাণ করেন? সঠিক উত্তর অপশন সি চান্দেল রাজারা। পরের প্রশ্ন, ভারতের ঠাকুরদা কাকে বলা হয়? তো সঠিক উত্তর অপশন এ দাদাভাই নৌরোজিকে। পরের প্রশ্ন, তুজুক ই জাহাঙ্গীরি কে রচনা করেছিলেন? তো এটি রচনা করেন জাহাঙ্গীর, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, টিপু সুলতান কি নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অপশন বি মহীশূরের বাঘ নামে পরিচিত ছিলেন। পরের প্রশ্ন দেখে নাও, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশন বি ধর্মপাল। পরের প্রশ্ন, কে সর্বপ্রথম বাংলার গভর্নর জেনারেল ছিলেন? সঠিক উত্তর অপশন বি ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসে বাংলার কোন বিদ্রোহের কাহিনী বর্ণিত হয়েছে? তো সঠিক উত্তর অপশন এ সন্ন্যাসী বিদ্রোহের কাহিনী। পরের প্রশ্ন, ভারতের প্রথম এআই চালিত অ্যান্টি ড্রোন সিস্টেমের নাম কি? সঠিক উত্তর অপশন এ ইন্দ্রজাল। পরের প্রশ্ন, বঙ্গোপসাগরে উৎপন্ন ঘূর্ণিঝড় হামুন এর নামকরণ করেছে কোন দেশ? তো এই ঝড়টির নামকরণ করেছে ইরান, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, বিওডি এর পুরো নাম কি? তো বিওডি এর পুরো নাম হলো biological oxygen demand, option B সঠিক উত্তর। পরের প্রশ্ন, পাপাইন বা প্যাপাইন কোথায় পাওয়া যায়? তো প্যাপাইন পাওয়া যায় পেঁপে গাছের তরুক্ষীরে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতবর্ষের দ্বিতীয় সর্বাধিক জনবহুল জেলা কোনটি?
তো দ্বিতীয় সর্বাধিক জনবহুল জেলা হলো উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, অপশন 4 সঠিক উত্তর। পরের প্রশ্ন, পদমর্যাদার দিক থেকে নিম্নোক্ত কে সবার উপরে রয়েছেন? সঠিক উত্তর অপশন ডি সিডিপিও। পরের প্রশ্ন, পৃথিবীর অনুসর অবস্থান হয় কত তারিখে? সঠিক উত্তর অপশন এ 3 জানুয়ারি। পরের প্রশ্ন, দুধের ঘনত্ব কোন যন্ত্র দিয়ে মাপা হয়? তো দুধের ঘনত্ব মাপা হয় ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরমাণুর নেগেটিভ চার্জযুক্ত কণা কোনটি? সঠিক উত্তর অপশন এ ইলেকট্রন। পরের প্রশ্ন, আপেলে কোন অ্যাসিড থাকে? তো আপেলে থাকে ম্যালিক অ্যাসিড, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? তো নাসার সদর দপ্তর অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডাতে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, সর্ব উৎকৃষ্ট লৌহ আকরিক কি? তো সর্ব উৎকৃষ্ট লৌহ আকরিক হলো ম্যাগনেটাইট, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রথম কোন প্রতিবন্ধী মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? তো সঠিক উত্তর অপশন বি অরুণিমা সিনহা। পরের প্রশ্ন, নিম গাছের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর অপশন ডি অ্যাজাডিরাক্টা ইন্ডিকা। পরের প্রশ্ন, আহমেদাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো সঠিক উত্তর অপশন বি সবরমতী নদীর তীরে। পরের প্রশ্ন, বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালন করা হয়? তো বিশ্ব মৃত্তিকা দিবস প্রতি বছর 5ই ডিসেম্বর পালিত হয়, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, পেশির ক্লান্তির জন্য দায়ী কোন অ্যাসিড? সঠিক উত্তর অপশন বি পাইরুভিক অ্যাসিড। পরের প্রশ্ন, সাইনা নেহওয়াল কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশন এ ব্যাডমিন্টন। পরের প্রশ্ন, জেরফথ্যালমিয়া রোগে মানব শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? তো সঠিক উত্তর অপশন ডি চোখ। পরের প্রশ্ন, সার্ক কত সালে গঠিত হয়েছিল? তো সার্ক গঠিত হয় 1985 সালে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, পাওয়ার পয়েন্ট কি ধরনের সফটওয়্যার? তো এটি হলো প্রেজেন্টেশন সফটওয়্যার, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানবদেহে ক্ষুদ্রান্তের মধ্য অংশ কোনটি? তো ক্ষুদ্রান্তের মধ্য অংশ হলো জেজুনাম, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, খাদ্য নিরাপত্তা ও গুণমান সংক্রান্ত আইন পাশ হয় কত সালে? তো এটি পাশ হয়েছিল 2013 সালে, অপশন সি সঠিক উত্তর।
পরের প্রশ্ন, জোয়ার ভাটা হওয়ার কারণ কি? সঠিক উত্তর অপশন এ, সূর্য ও চাঁদের আকর্ষণ বল। পরের প্রশ্ন, বিশ্ব কুষ্ঠ দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর অপশন সি, 30শে জানুয়ারি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় লাক্ষা কীটের চাষ করা হয়? সঠিক উত্তর অপশন এ, পুরুলিয়া জেলায়। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখে নাও, জাতীয় ধান গবেষণা কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তো এটি অবস্থিত উড়িষ্যা রাজ্যে, অপশন সি সঠিক উত্তর। তো এই ছিল আজকের 100টি প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, আশা করি তোমরা খুব ভালো করে দেখে নিয়েছো। তো ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় একটি লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর আগামীকাল যে সমস্ত বোনেদের পরীক্ষা আছে তোমরা খুব খুব ভালো করে পরীক্ষা দিও, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক। তো আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।